So hello everyone, welcome back. আবারও তোমাদের স্বাগত জানাচ্ছি আমার একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি যে কীভাবে তোমরা ফার্স্ট মাস্টার গ্র্যান্ড মাস্টার যেতে পারবে। আজকাল তো হিরোইক সবাই পুশ করে নেয়, বাট মাস্টার গ্র্যান্ড মাস্টার যাওয়া অতটাও সোজা না। তো হ্যাঁ, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে কিছু পয়েন্ট বলবো, যে পয়েন্টগুলি ফলো করলে তোমরা ফার্স্ট মাস্টার পর্যন্ত তো পুশ করেই নেবে। সো চলো ভিডিওটি শুরু করি। তার আগে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর তোমার নামটিকে কমেন্ট করে জানাও। So let's begin. So guys, আমাদের টিপ নাম্বার 1 যেটা আসছে সেটা হচ্ছে যে তোমরা প্রথমত গেমটাকে স্টার্ট করার পরে, ম্যাচ যেহেতু তোমরা স্টার্ট করে নিয়েছে, প্রথমত এনিমিদের ক্যারেক্টার কম্বিনেশানটি চেক করবে যে তারা কোন ক্যারেক্টার কম্বিনেশান ইউজ করছে। মানে হচ্ছে যে তারা শর্ট রেঞ্জ ফাইট কি করার জন্য ক্যারেক্টার কম্বিনেশান নিয়ে এসেছে না লং রেঞ্জ ফাইট করার জন্য। যদি তারা শর্ট রেঞ্জ ফাইট করার জন্য ক্যারেক্টার কম্বিনেশান নিয়ে আসে তাহলে তোমরা শর্ট রেঞ্জে গান পারচেস করবে এবং শর্ট রেঞ্জে বেশি ফাইট করবে। এই টিপসটা গাইস আমি এই সিজনে অ্যাপ্লাই করছি। অ্যান্ড তোমাদের যদি এখন কারেন্ট আমার র্যাঙ্ক স্কোর দেখাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমি ডায়মন্ড 4 অ্যাচিভ করে নিয়েছি। এন্ড পরের ভিডিওতে তোমরা হিরোইক প্লাস দেখতে পাবে। তো গাইস এটা তো হলো আমাদের টিপ নাম্বার 1। এখন তোমাদেরকে আমি শেয়ার করব টিপ নাম্বার 2। সেটা হচ্ছে যে তোমরা একটি best character combination ইউজ করবে। একটা ম্যাচকে জিতাবার জন্য একটি ক্যারেক্টার কম্বিনেশান অত্যন্ত ম্যাটার করে, কারণ ক্যারেক্টার কম্বিনেশান ছাড়া ম্যাচ খেলা ইম্পসিবল। তো আমি তোমাদেরকে পার্সোনালি এই দুটো ক্যারেক্টার কম্বিনেশান রেকমেন্ড করবো। অ্যান্ড এই দুটি ক্যারেক্টার কম্বিনেশানের মধ্যে আমি গাইস এখন ইউজ করছি ওরিয়নের সঙ্গে এই ক্যারেক্টার কম্বিনেশানটি। এটা হচ্ছে একটি পাওয়ারফুল ক্যারেক্টার কম্বিনেশান অ্যান্ড এই ক্যারেক্টার কম্বিনেশানটাতেই আমি প্রত্যেকটা ম্যাচই কিন্তু গাইস এখন খেলছি। তো এটা তো হলো গাইস আমাদের টিপ নাম্বার 2। টিপ নাম্বার 3 যেটা আসছে গাইস সেটা হচ্ছে আমাদের, ওটা হচ্ছে গাইস আমাদের যে গেমটাকে প্রথম যে দুটো রাউন্ড হয় না, এই দুটো রাউন্ডকে তোমরা সিরিয়াসলি নিয়ে খেলবে। অনেক অনেক প্লেয়ার এমনও আছে যারা কিনা প্রথম দুটো রাউন্ডকে সিরিয়াসলি নেয় না অ্যান্ড ম্যাচটাকে লাস্টের শেষে তারা হেরে যায়। মানে হচ্ছে যে প্রথম দুটো রাউন্ড তোমরা ট্রাই করবে, যদি তোমরা মানে হচ্ছে যে তোমরা প্রথম দুটি রাউন্ড বইয়া নেওয়ার চেষ্টা করবে, মানে হচ্ছে প্রথম দুটি রাউন্ড জেতার চেষ্টা করবে। এতে করে কি হবে যে তোমাদের কাছে বেশি কয়েনও থাকবে, এতে করে তোমরা একটি বেস্ট গান পারচেসও করতে পারবে অ্যান্ড তোমরা বাকি রাউন্ডগুলোকে বের করে ম্যাচটাকে বইয়া করতে পারবে। তো গাইজ এটাই বলছি যে এটাকে তুমি সিরিয়াসলি নাও প্রথম দুটো রাউন্ডকে। এখন তোমাদের সাথে আমি শেয়ার করবো টিপ নাম্বার 4, সেটা হচ্ছে গাইজ আমাদের যে একটি স্কোয়াড থাকা। দেখো গাইজ, তোমার যদি একটু নিজের স্কোয়াড থাকে তো সেখানে একজন প্লেয়ার থাকবে নেটার থাকবে, একজন রাশার থাকবে, একজন সাপোর্টার থাকবে। তো দেখো এইভাবে চারটা প্লেয়ার চার ধরনের থাকবে যারা কিনা চার রকমভাবে গেম প্লে করবে অ্যান্ড তাড়াতাড়ি ম্যাচটা উইন করতে পারবে। কিন্তু তোমাদের তো অনেকেরই আমার মতন স্কোয়াড নেই, তো তারা কী করবে? তাদের জন্য একটাই সলিউশন, সেটা হচ্ছে যে তোমরা র্যান্ডামলি খেলো। আমি যেমন র্যান্ডামলি টিমমেট নিয়ে খেলি, র্যান্ডাম টিমমেটের সাথেই খেলি অ্যান্ড আমি কিন্তু বেশি রাশ করি না, কারণ জানি র্যান্ডামে কিন্তু কোনো হেল্প পাওয়া যায় না, রিভাইভের চান্স তো ছেড়ে দাও।
তো এই কটা টিপস তোমরা অ্যাপ্লাই করো অ্যান্ড তাড়াতাড়ি র্যাঙ্ক পুশ করো। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমি কিছু ক্যারেক্টার কম্বিনেশান আরও কিছু টিপস নিয়ে কথা বলবো, যেগুলি আমি প্রত্যেকটা ম্যাচে কভার করছি। অ্যান্ড এই টিপসগুলো ফলো করে তো আমি ডায়মন্ড 4 করে নিয়েছি। এখন আমার টার্গেট থাকবে ইলাইট মাস্টার লাগানোর জন্য। আমি মনে হয় গাইজ টার্গেটটা পূরণ করে নিতে পারবো। তো তোমাদের কি মতামত কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি আমাদের এই পর্যন্ত ছিল, ভালো লাগলে একটি শেয়ার করে দেবে, কারণ চ্যানেল অনেকটাই ডাউন হয়ে আছে। তো গাইজ ভিডিওটি আমরা এখানে এন্ড করছি। Thanks for watching.